ছবি ভালো হবে, আসো।
শেষ আমাদের এখন ইয়ে শেষ, পরে স্যাররা আসুক, পরে করে না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসন্ন পবিত্র ঈদুল ফিতর যথাযথ ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনায় উদযাপনের উপলক্ষে র্যাব ফাইভ রাজশাহী কর্তৃক অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজশাহী মহানগরী এবং দায়িত্বপ্রাপ্ত সকল জেলাসমূহে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং নিরাপত্তা অবস্থান নিয়েছি। আপনারা জানেন, গত রমজান মাস পুরোটা জুড়েই আমাদের টহল কার্যক্রম এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছিল। এরই ধারাবাহিকতায় পবিত্র ঈদুল ফিতর উদযাপনের সর্বশেষ প্রস্তুতি হিসেবে র্যাব ফাইভ কর্তৃক আজকে আমাদের ডগ স্কোয়াড এবং mine swimming mine sweeping team কর্তৃক তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়েছে এবং আমাদের বিশেষ যে টহল এবং গোয়েন্দা নজরদারি, এটা ঈদের ছুটি শেষ পর্যন্ত চলমান থাকবে, যাতে করে ঈদের ছুটিতে উৎসাহ উদ্দীপনার সাথে ঈদ পালন করার জন্য আগত জনসাধারণ নির্বিঘ্নে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে এবং ছুটি শেষে নিজ নিজ কর্মস্থলে আবার ফিরে যেতে পারে। এইটা তদারকিতে আমাদের টহল কার্যক্রম জোরদার আছে এবং তৎপর থাকবে এবং আমরা জনসাধারণের একটা সুষ্ঠু উৎসবমুখর ঈদ উদযাপনের জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং বদ্ধপরিকর। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজশাহী মহানগরীতে র্যাব ফাইভ সর্বদা তাদের কার্যক্রম চলমান রাখবে। ধন্যবাদ।
ঈদের দিনে কোনো আপনি চেকিং পোস্ট চেকিং পোস্ট করে চেক করে ঢুকাবেন কিনা?
আপনারা ইতিমধ্যেই দেখেছেন, যেহেতু আমরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমাদের ডগ স্কোয়াড এবং মাইন সুইপিং টিম কর্তৃক আমাদের কার্যক্রম পরিচালনা করেছি, আমরা কোনো রকমের কোনো নাশকতার সন্দেহ এখন পর্যন্ত আমাদের মাঝে নেই, আমরা এক্সপেক্ট করছি না। ঈদের দিন আমাদের গোয়েন্দা নজরদারি এবং বিশেষ টহল কার্যক্রম পরিচালনা করা হবে এবং রাজশাহী মহানগরীর যে হাইওয়েগুলোতে যে যে সমস্ত হাইওয়ে দিয়ে আন্তজেলা বাসগুলো চলাচল করে সেগুলোতে আমাদের বিশেষ চেকপোস্ট এবং টহল চলমান থাকবে। ধন্যবাদ। Thank you. ডান ভাইয়া।
এটুকুর জন্য এত মারামারি লাও।
Thank you.